যেত কই না কেনে, আগে এটা কি রোদ তো ওলাও, গরম ওলাও আছিল, কিন্তু ইলাও তো চেংচেঙ্গা গরম লাগছে না। এই গরমটা যেমন কি অতিরিক্ত গরম, সহ্য করার মতো নয়। ও তো 5 টাকা একটা আইসক্রিম লইছি, কিছু ভিতরে ঠান্ডা করা লাগে, বুঝছেন? এছাড়া কিচ্ছু করার তো নাই। খাসি, তাপ, সর্দি, তা বিভিন্ন জাতের রোগ দেখা করে এই যে থাকি, গরম থাকি।
ই গরম আর পাইছি না তো, আইজ যে গরম পাইছি, আইজ না, এই কদিন ধরি যে গরম, গরমর তো আমার বয়সে ইলা গরম আর পাইছি না। যে ওই যে গতর যে ঘামাউচিটা বার হইছে, বড় যন্ত্রণা হইলে তো ঘামাউচিত। এই গরমে কাপড় গাত চোট লাগিয়া এখন আটিতে তো জামা লাগি যায় শরীরও, আর জ্বলা উঠে। ও তো কুইয়ার রস খাই আর ও গরমর তাপের লাই। খালি আছিল, এখন এই গাছ গাছালি নাই। আর যে এই বিল্ডিং কেউ আরো হাওয়া বাতাসে বন্ধ করে রাখি দিস, যার কারণে গরমটা বেশি লাগে।
এই যে গরম, চলার মতো আর রাস্তা নাই। এত গরমের মাঝে মানুষ চলবো কিলা? যেমন ধরো আমরা ও যে লেবুর রস খাইলাম, মানে ও আমি চারবার খাইয়া আসছি লেবু, আর কি কইব, ও লগে আর চারবার।
এখন ইদানিং এই 2-4 দিন ধরে অতিরিক্ত করে, রাত্রে ঘুমানি যায় না, সকাল সকাল ঘুম ভাঙ্গি যায়, আবার দিনেও শান্তি নাই, রাত্রেও শান্তি নাই, ও অবস্থা আর কি আছে। তারা বয়স্ক আছইন, প্রেশারের রুগী, এরা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এগুলোর মাঝে বারাইতে পারে না তারা। বা কারফিউ আরও যে 5টা 6টা থাকি, তো মানুষ সন্ধ্যার টাইমে বারায় ঠান্ডা পড়লে, তো আবার সেনাবাহিনী, পুলিশ তারা সমস্যা করে, ওরকম মানুষ তো বিভ্রান্তির মাঝে আছে। তো দেশের তো অবস্থাও ভালা নাই। যে গাছ কাইট্টা আমরা যে ক্ষতিটা করাম, ক্ষতির কারণে আর আমরা গরম অনুভব করাম বেশি গাছের কারণে।
ও সর্বনাশ, মানুষের আক্রান্ত বিয়ারাম হয়, শরীর অসুস্থ হয়, মানে মানুষে এই গরমে মারাও যায়, আবার গরমে মানুষের অসুস্থও করে। এটা তো আল্লাহর বিধান কওয়া যাইত না।